But it's something I think that will happen, got a good chance of happening.
শান্তির কথা বলছেন ট্রাম্প, কিন্তু বিশ্ব যেন দেখছে এক ভিন্ন নাটক।
I may go there uh, sometime.
Asia শান্তির বার্তা নিয়ে সফরে গেছেন তিনি, অথচ লাতিন আমেরিকার আকাশে ভেসে বেড়াচ্ছে যুদ্ধের ছায়া। একদিকে থাইল্যান্ড ও কম্বোডিয়ার যুদ্ধবিরতি চুক্তিতে হাসছেন, অন্যদিকে ক্যারিবিয়ান সাগরে পাঠাচ্ছেন বিশ্বের সবচেয়ে শক্তিশালী রণতরী।
Estados Unidos y Trinidad y Tobago
ভেনেজুয়েলার স্থল অভিযান চালানোর ইঙ্গিতও দিয়েছেন তিনি। গেল রোববার থাইল্যান্ড ও কম্বোডিয়ার যুদ্ধবিরতি চুক্তিতে সই করার সময় উপস্থিত ছিলেন ট্রাম্প। কূটনৈতিক হাসি, করতালিতে মুখর পরিবেশ, সব যেন শান্তির প্রতিচ্ছবি। কিন্তু একই সময়ে ক্যারিবীয় সাগরে তিনি বাড়াচ্ছেন সামরিক শক্তি। পাঠিয়েছেন ইউএসএস জেরাল্ড আর ফোর্ড, মার্কিন নৌবাহিনীর দৈত্যাকার রণতরী, সঙ্গে যুদ্ধবিমান F A eighteen jet, speedboat আর আকাশে টহল দিচ্ছে নজরদারি বিমান।
Está previsto que se quede en el país hasta.
সংবাদ মাধ্যম সিএনএন বিশ্লেষণে এসেছে এই তথ্য। সমর বিশ্লেষকরা বলছেন, কয়েকটি স্পিডবোট ঠেকাতে এত বিশাল যুদ্ধবহর পাঠানোর প্রয়োজন পড়ে না। আসলে এ যেন একুশ শতকের নতুন গানবোট নীতি, যেখানে সামরিক শক্তির প্রদর্শনী হয়ে উঠেছে রাজনৈতিক চাপের অস্ত্র। টার্গেট ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো, যাকে যুক্তরাষ্ট্র এখনও মানতে পারছে না বৈধ নেতা হিসেবে। এ থেকে ধারণা জোরালো হচ্ছে, ট্রাম্প প্রশাসন মাদক চোরাচালান রোধের নামে তাদের অভিযান আরও এক ধাপ এগিয়ে নিতে যাচ্ছে। কিউবা, নিকারাগুয়া আর ভেনেজুয়েলা এক সুরে বলছে এটা সরাসরি উস্কানি। তাদের চোখে এটি শুধু মাদক চক্র দমন নয়, বরং সরকার পরিবর্তনের গোপন বার্তা। বিশ্লেষকরা আরও মনে করেন, এই রণতরীর উপস্থিতি মাদুরোকে ক্ষমতা ছাড়ার ইঙ্গিত দিতে পারে বা সেনাদের হাতে তাকে উৎখাতে উৎসাহিতও করতে পারে। যুক্তরাষ্ট্রের অ্যারিজোনার ডেমোক্রেট সিনেটর মার্ক কেলি রোববার এবিসির this week অনুষ্ঠানে বলেন, কোনো দেশকে ভয় না দেখাতে চাইলে এত বড় যুদ্ধবহর পাঠানো হয় না। আর সাউথ ক্যারোলাইনার সিনেটর লিন্ডসে গ্রাহাম বলেছেন, মনে হয় প্রেসিডেন্ট ট্রাম্প ঠিক করে ফেলেছেন, মাদুরোর বিদায়ের সময় এসে গেছে। কিন্তু অপরদিকে একদম অন্য মঞ্চে Trump তখন এশিয়ায় কুয়ালালামপুরে ASEAN সম্মেলনে যোগ দিয়েছেন, বলছেন শান্তির কথাও।
Today, alongside this peace treaty, we also are signing a major trade deal with Cambodia and a very important critical.
Thailand ও কম্বোডিয়ার যুদ্ধবিরতি চুক্তির অনুষ্ঠানে থেকেছেন তিনি। এমনকি চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে বাণিজ্য যুদ্ধের অবসান নিয়েও আলোচনায় বসতে যাচ্ছেন তিনি। এ যেন এক president দুটি মঞ্চে দুটি গল্পে, একদিকে শান্তির হাত বাড়িয়ে দিচ্ছেন, আরেকদিকে নিজের হাতেই চালু করেছেন যুদ্ধের ইঞ্জিন।
But it's something I think that will happen, got a good chance of happening. I may go there uh, sometime toward the end of the week, maybe on.
বিশ্ব তাই এখন বিভক্ত, এক ভাগ দেখছে কূটনৈতিক ট্রাম্পকে আর অন্য ভাগ দেখছে সামরিক ট্রাম্পকে।
And I really feel that when we make deals,
প্রশ্ন একটাই, এই দুই মুখের মধ্যে কোনটি আসল Trump? Howlader Shamim, R T V.